একবার আর পাঁচ ফুট, কয় ফুট? মা কথা কয় না, কয় ফুট? সবজি কোনো ফাস্ট ফুটের ভিতরে সবজি কোনো ভালা থাকে না। সুইটার হইল শয়তানের হেডকোয়ার্টার। তে দুনিয়ার শয়তান তে মসজিদও গিয়া নামাজ পড়ে না, মক্তবেও যাই ফাড়াইতো চাইছে, তে মক্তবের টাইমে ঘুরা গাইরা ছুটি হইলে তে একটা ভাব ধরে ঘর আইয়া ডুবে, মনে হয় যেন এইমাত্র কোরআন শরীফ পড়াইছে, আসলে তে ঘুরা গাইরাইছে, খেরমুরার সিফাত হইতে আসিলতে। এই কারবার করে সুইটারা শয়তানের হেডকোয়ার্টার। এবার হইল তার বাহে হইল মসজিদ কমিটির সভাপতি। তখন বড় হইছে, বিয়া করাইছে, এরপরও তে মসজিদও যায় না। ইমাম সাহেব কয়েকবার কইছে, আপনি একটা মসজিদ কমিটির সভাপতি, আপনার ফুতে যদি মসজিদও না আইয়ে তৈলে কইলাম ইজ্জত আই ওদিকে যাও, ওমা যাইবে না, ওইদিকে যাও, বসা ওমা, হ্যাঁ হ্যাঁ বসা। উডেতে মানে খেরাতে পড়েছে গীতাছে, বোয়াতে হুইতালাইতাছে, তে উডেতে। এটা উডুন না মাহফিল মনে করছ? তুই কি মনে করছো তন্য হুজুর? তে হুজুর চিনছে না হন, সিফা দিয়া বইয়া থাক। একটা লোক উডাউডি করবেন না, লম্বা সময় আমরা আটকে রাখতাম না। যতক্ষণ পছন্দ হয় ওয়াজ শুনবেন, ইশারা দিবেন, মাইক ছেড়ে দেন, শেষ। কিন্তু আমারও ওয়াজও লাগাইতে ভাগ্য হইতে থাক। হ্যাঁ, মেহমান দাওয়াত দিয়া সুইটা সেটা লিয়া খাইতে আছে, পরে থাহে না না থাহে। আগে মেহমান যাইবে আর পরে বাদ যাইবেন। আমারে গাড়ির তুল্লা দিয়া সকলে বিদায় করে দিয়া আল্লাহ হাফেজ কইয়া এরপরে আস্তে করে বাদ যাইবেন। এর আগে যেন কেউ লড়তে সরতে না দেখি যেন। মেহমান দাওয়াত দিয়ে সব ইয়া করেন, বাদ গিয়ে বাড়ির কাছে দেখে আপনি চালাইবেন, আমার বাড়ি দূরে দেখে আমার হতা নাই। হ্যাঁ আমিন বলো, সবাই বলেন মারহাবা। এবার আল্লাহ কয় ফুট? সুইটার হলো শয়তান, দুষ্টামি করে আর কি। তার বাপের ইমাম সাহেব খোড়া দেয়, ও আপনি সভাপতি, আপনার ফুতে নামাজ না পড়লে ইজ্জত থাকেনি। এবার আর ডরে ডরে কত ফুতেরে ডাক দিছে ফজরের টাইমে, টিনের বেড়ার ভিতরে গড়গড়ি করে হাতে ইয়া দিছে। তারে প্রত্যেকদিন ফুট উঠে নামাজটা পড়ে কাম লাগলে আবার হইতালা। তো এরকম প্রত্যেকদিন আব্বা উডি উডি হুম হুম কইয়াতে আর উঠে না। শেষ পর্যন্ত তার বাপে নিয়ত করছে আজ তারে তুলাবে, আর হেতে নিয়ত করছে আজ ঘুমাইতাম তাহা আমি উঠতাম না। তার ভিতরে তার বাহেজন ডাক দিতেছে, উঠোস না, উঠতেছি। আর ওহন উঠা আমি খেলে রইছি, ও তাড়াতাড়ি ওঠ। এত দম খাইতে আছে, শেষ দাতে সেইটা গেছে গা। তখন আব্বা আপনি যে এরকম শুরু করছেন, আমার মতো বয়স থাকতে কিতা করছেন চাচারে জিজ্ঞেসতাম।
এবারে দেখে ইজ্জত করে টান দিয়া লাইছে। এবারে আল্লাহর তো সাইডা দিয়া মসজিদ গেছে গা। আল্লাহ তারে ডাক দিলে তুমিও দিও, আমি আর ডাক দিতাম না, ফুরান কথা লাড়া দিয়া লাইছে। তো এবারে ডরে গিয়া মসজিদে বইয়া রয়েছে। আল্লাহর কুদরত তো কান্দাকাটি করতেছে আল্লাহর লগে। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমারে ডাক দে, আমি ডাকের জবাব দিয়ে দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই চা, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। এটা আমার আল্লাহ। এই কথা যখন এবারায় শুনছে, এবারায় মোনাজাত করে আল্লাহর দরবারও কানতে আছে, আল্লাহ আমি আর তারে ডাক দিতাম না, তুমি তারে মায়া সৃষ্টি করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানাও। আল্লাহর কি কুদরত। এবারায় মনে করছে দোয়া কবুল হইছে। এবারায় বইয়া বইয়া ওজিফা আদায় করতে আছে, এই সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে আছে। এমন টাইমে দেহে ফিসে দিয়া কেডা জানি লড়ে, ফিরা দেহেতে কেডাইডা সুইটারা ফার্স্ট নম্বরটা সুইটারা আইয়া ঢুকছে, দেখে সেটা আসসালামু আলাইকুম। বাপে কয় ওয়ালাইকুম আসসালাম, কাব্বা তসবিটা দেন। বাপে গিয়া খুশি হয়েছে যে বোধহয় নামাজ পড়তে ঢুকছে, তে ঢুকিয়া কয় তসবিটা দেন। কয় তসবি দিয়া কি তখন দিবে না? না তো তসবি লইয়াতে ফিরতে আছে, আব্বা আপনারা আমি ভালোবাসি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। একশো বার পড়ছে, তার বাপের সহে দিয়া গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। মানুষের কি হতো চার পাঁচ ফুট থাকে এরকম একটা থাকলে দোষারে তে কি মানাটা মানতাছে রে, এই তেজে মানতে আছে আর হেবাড়ায় কানতে আছে, মানায় আর কান্দায় একটা ফেস্তা গিয়া গেছে গা। এবার তে এবারায় ডাক দিয়া কয়, ফুতরে তুই যখন আমার এত মানায় মানস, প্রত্যেক দিন তো দোয়াল গাইল লেগে আমি এ ঘাস তুলি, মানসে যখন তোরে তো ডরে কোনো সময় কই না, যেহেতু মানস আজ যা ডর রাখা লাভ নাই, যেহেতু তুই আমারে মান্য এলাইছত, তুই যা যা দোয়াল গাইডার লাগে দুগলা ঘাস তুইলা লইয়ায়। তে আবার আবার বন আবার বোয়াইয়া আবার তে মানা শুরু করছে তসবি দিয়া, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। আব্বা করে মানুষ তো শুনলামে, শূন্য তো কইলাম যা দুগলা ঘাস তুইলা লইয়ায়। তে ডাক দিয়া কয়, আব্বা শীতের ভিতরে শীতের ভিতরে ঘাস তুললা যদি মানন লাগে তইলে তো মানি না। আচ্ছা এবার আপনারা এখন আর বেহতের মানুষ নাই, এখন সব আল্লাহ করলে বিবেক আকল মানুষ হয়েছে। এবার আপনারা গুলঘাটের তারা আমার কাছে রায় দিবেন, মানা হইছে নি? কথা কেন, মানা হইছে নি? তুমি তসবি দিয়ে আব্বা মানো, অথচ আব্বাই যখন কইছে দুগলা ঘাস তুললা লইয়ায়, এটার বেলা তুমি মানো না। সবাই মিল্লা তোমরা কইছো, আমি কোনো কইছি না। সবাই মিল্লা বলছেন যে মানা হয় নাই। তাইলে এইটা যদি মানা না হয়, তুমি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ করে চিল্লাইবা, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া দুরূদ শরীফ পড়বা, তুমি লাভ দিয়ে ফ্রুটটা যাইবা গা, নবীর জন্য কলজা কাটটা দিয়া লাইবা, লাডি সাইচ্চা রেডি করতে আসো, যে নবীর বিরুদ্ধে কইব তে নবীর দুশ্মন, তার সাফা সুফা খিলাইলাম। তুমি বাস টাস রেডি করতে আসো, সাইচ্চা সুইচ্চা, তোমার জমার নামাজের আজান দিয়া লাইছে, তুমি বাসর তেল দিতে আসো। মাইনসাইয়া কয় নামাজ কয় ওরা হতো তোমার নামাজ নবীর প্রেম। তুমি জোহরের নামাজ পড়লা না, জমার নামাজও গেলা না, কিন্তু নবীর লাগিয়া তোমার প্রেমশালী দৌড়াদৌড়ি করতে আসে, মিছিল করতে আসো, মিটিং করতে আসো, জিলাপি খাইতে আসো, মিলাদ ফেরা ফেরা। আব্বা ওই যে ফুতে কইছিল আব্বা আপনারে মানি, ওই হেতার মানা যেমন, তুমি যে নবীর লেগে কলজা কাটটা দিয়া লাইতে আসো, তোমার মানাও তেমন। মানা হইছে? মানা কারে কয়? নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না, তা আপনিও এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, ঠিক কিনা কয়? নবী জীবনে সুদ খাইছে না, আপনিও সুদ খাইবেন। নবী জীবনে একটা মিছা কথা কইছে না, আপনিও মিছা কথা বলবেন না। নবী জীবনে ওয়াদার খেলাফ করছে না, আপনিও জীবনে ওয়াদা খেলাফ করবেন না। নবী জীবনে কেউ একটা গালি দিছে না, আপনিও কাউরে গালি দিবেন না। নবী জীবনে ওয়াদা খেলাফ করছে না, আপনিও করবেন না। নবী জীবনে আমানতের খেয়ানত করছে না, আপনিও আমানতের খেয়ানত করবেন না। এইটা হইল নবীর ভালোবাসা রে আব্বা, এটা হইল নবীর ভালোবাসা। ও কলজার টুকরা যুবক, ও মুরব্বী আম্পা, ও পর্দার আড়ালের আমার আম্মারা, আমার বইনারা, মোশতাক ফয়েজী তোমার শত্রু না। এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশও কোনো হুজুর ওয়াজ করতো না, হাম বরাবর কইয়া যাইব গা, বুঝলে বুঝেন না বুঝলে নাই। কিন্তু আপনাদের সাথে আমার একটা দায়বদ্ধতা আছে, আপনারা আমার আত্মীয়, আপনারা লগে আমরা বাড়ি বেশি দূরে না, সুতরাং আপনারা লাগে আমার একটা টান আছে, আপনারারও আমার প্রতি একটা দাবি আছে। এর লাগে আপনি কোনাকাঞ্চিকায় মাইরা করণ লাগে, না হইলে ময়মনসিংহ কিন্তু আর কোনাকাঞ্চি মাইরা ওয়াজ করণ লাগে না। এই যে ময়মনসিংহ তো দিনও ওয়াজ করেছি দিনের এগারোটার সময়, এত কোনাকাঞ্চি মাইরা করছি না তো, আমি বরাবর কইতেছি, বুঝলে বুঝেন না বুঝলে নাই, টাইম শেষ আইয়া পড়ছি।
আমার তো কোনো কিছু মেরে ওয়াজ করো ঠেহা গীতা, কিন্তু আপনার লোক আমার ঠেহা আছে, আপনার লোক আমার ঠেহা আছে, কারণ আমরা এক এলাকার মানুষ, যদিও দুই জেলা, কিন্তু আমরা আগে গ্রেটার কুমিল্লা ছিলাম, আমরা এক জায়গার মানুষ। আপনার লোক আমার দেহা হইব, আপনারা আবার আমার লোকে দেহা হইব নিও। তো সুতরাং আপনারা আমি যদি কোনো মতে কোনো মতে একটা ল্যাপসেপ দিয়ে বুঝাই যে গাই, আল্লাহ আমার ডাক দেবো এদিকে আসো, জিব্বাটা বার করো। তা আমি তো মনে করছি যে হুমিউ বছর করে ধরে তো না টান দিয়া দেশের এক লোহার কেসি দিয়ে আগুনের কেসি দিয়া কেচং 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 করে কাটটা আল্লাহ কইব কথা ইচ্ছিলা তোমার যে গুলখারের তারা নিছিল সিহন কথাটা কইলা না কেন তুমি? এটা বুঝাইয়া তারা কইবা না ভালোবাসা কারে কয়? তারা তো মনে করছে মিছিল করণ মানে ভালোবাসা, তারা তো মনে করছে জশ্নে জুলুস মানে ভালোবাসা, তারা তো মনে করছে মিলাদ ফলন মানে ভালোবাসা। এটা যে ভালোবাসার অন্যতম একটা বহিঃপ্রকাশ ঠিক আছে, কিন্তু আসল ভালোবাসা যে এটা না। আসল ভালোবাসা হলো তিরিশ পারা কোরআন মানাই দেওয়ার, আসল ভালো হয়েছে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গড়ন। এইটা যে করণ লাগবো এটা বুঝাইয়া বুঝা যে কইলা না এগুলো। যখন আমরা পাতলা পাতলা করে চালাইবো তখন আপনারা থাকবেন তো? আমার ডরে তো আমি এখন বুঝাইয়া করণ লাগে। মার হাবা কর না কেন, জোরে কর না কেন মার হাবা? এই তুমি এরকম মুখ কি দিয়ে রয়েছো কি কি তোমার সমস্যা কি? ভালো করে আটকো বসো, আসন ধরে বসো ভালো করে। কি আর ভাই সমস্যা? তো একে উঠবো উঠবো বাবলইয়া লইতে
না, সামনে তো উঠতে পারবো।
সাবধান উঠবো। হ্যাঁ এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, বিচার হইব তার যারা লোকের তুইটা গেছে হ্যাঁ তারা। কারণ তে যদি বুঝতো তে কোনো উঠলো না ওই। তাহলে আপনারা বুঝের মানুষের ভিতরে একটা বুঝে যায় কেমন? আপনারা কই আসলেন দাফনা তুফনা হালকা করে লাগবেন টান দিয়া। যার লোকের তে যারা তে উঠবো তারা চার পাঁচ জনের বিচার হইব চারি গুল দিয়ে। কারণ চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিডা, তারে বান দিয়া রাখা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাত লাগাই দিলে কি তিতা না মিডা? চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা, তারে কন্যাইয়া খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, তুই ইচ্ছা করে শুনলেও তার সোয়াব, তারে বাইন্দা রেখে ফালার লগে ফিসমোড়া বান দিয়ে সহনাই দিল তার সোয়াব হইব। সুবহানাল্লাহ কন্যা কেন? সুতরাং উঠে উঠে চিন্তা করবা না, যারা খেটে রয়েছে খেলাতে পড়ে জিজ্ঞাও। এই ওয়ালের লোক ওয়ালদারে ঠেঙ্গা তোরা কই নিস, আলগা তাইয়া বস, ওয়ালদারে ঠেলতে আছে এখনো। আমিন বলো, জোরে বলো। ও মুসলমান, আবার খেয়াল করো, সিদ্ধান্তে চলো পৌঁছে যাই। আব্বা আপনারে মানি, এটা যেমন আব্বারে মানা হয় না, নবী আপনারে মানি এই কথা বললেই মানা হয় না। আল্লাহর বিধান অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী জীবন চালানো, এইটা হইল আল্লাহকে প্রকৃত মানা, এইটা হইল নবীর মহব্বত, নবীকে মানা, ঠিক কিনা?
এই বানানোর জন্য আল্লাহর নবী দেড় হাজার বছর আগে একটা মাদ্রাসা দিছে। মাদ্রাসার নাম হইল দারুল আরকাম। দারুল আরকাম, এটা ব্রাহ্মণবাড়িয়ার দারুল আরকাম না। নবীজি একটা মাদ্রাসা দিছে, মাদ্রাসার নাম হইল দারুল আরকাম। যে মুসলমান হয় তারে ডাক দিয়া নবী কয়, তোমার মুখস্থ শক্তি কীরকম? কয় ইয়া রাসূলুল্লাহ, জীবনে যেটা শুনি এটা আর বলি না। নবী কয়, এখন থেকে তুমি কোরআন শরীফের আয়াত নাজিল হইলে খালি মুখস্থ করবা। কয় ওকে ফাইন ইয়া রাসূলুল্লাহ, আমি একমত। এখন যার জেহান বালা তারে মুখস্থ লাগাই দিছে। কয় তুমি লেখা কেমন? কয় ইয়া রাসূলুল্লাহ, আমার লেখা খুব সুন্দর এবং খুব দ্রুত লিখতে পারি। কয় তোমার ওই লোক কাতেবে ওয়াহি, তুমি খালি লেখবা, তুমি লেখবা, তুমি কাতেবে ওহি, এই হিসাবে তুমি লেখবা, তুমি ওহি লেখবা, তোমার এই দায়িত্ব দেওয়া হইল। আসেন, তুমি লেখবা, এটা তোমার দায়িত্ব, তুমি মুখস্থ করবা, এটা তোমার দায়িত্ব। কয় ফিটাফিটি তোমার কাছে কেমন লাগে? কয় লাডি ফেলে খালি ফিরতাম মনে কয়। কইলে তুমি অস্ত্র চালান শিখবা। এখন মুসলমানরা ভাগ কইরা কইরা কেউ অস্ত্র চালান শিখাইছে, কেউ মুখস্থ করাইছে, কেউ দিয়া ওহি লেখাইছে। নবী আমরা ভাগ কইরা কইরা দিয়া রে এই মুসলমানদের প্র্যাকটিসিং পারফেক্ট মুসলমানে পরিণত করে দিয়েছে। এই মুসলমানগুলো এখন সোনার মানুষ, যেই মানুষগুলা রাস্তার মোড়ে আরে আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন রাস্তার মোড়ে এখনো দাঁড়াই থাকে, এখন আর ডাকাতি করার জন্য না, এখন দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। মাত্র তেইশ বছর, কয় বছর? মাত্র তেইশটা বছরে নবী একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করে দিল। যেই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন এই মানুষগুলা তেইশ বছর পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াই থাকে কেন? কয় তাহা পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো তারারে বংশধর। এই দেহের ভিতরে আবু বকরের রক্ত, এই দেহের ভিতরে উমরের রক্ত। আমাদের পূর্বপুরুষ আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রবিয়া, তাদের রক্ত আমাদের দেহের ভিতরে, ঠিক কিনা কও? আমরা এরকম হইলাম কি রে? তারা দি তেইশ বছরের সোনার মানুষ হয়ে গেল গা, তারাও তো ফিটে, তারা কি ভালো মানুষ আছি? তারা ফিটে ফিটি করছে না? আবু উমরের হাতের মাইর খাইছে এমন কোনো বেড়াইতেছে, কথার আগে মুহের আগে কথা চলছে, উমরের ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু জাহেল, এটা কি কইলে তা? এই যেই দিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে, যাইতে সময় একটা তরবারি লইয়া গেছে দারুল আরকামে, তখন নবীজি গিয়া সেটা দরজার ভিতরে টক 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 করে লাড়া দিছে। নবীজি কইছে কাম কেন এরা চাচ্ছেন? এক সাহাবা উঠটা সুহি দিয়া চাইয়া দেহে উমরের কপালও গাম, চোখটি বড় বড়, গাল দি লাল, উমরের হাতের মধ্যে খোলা তরবারি। উমরের দেখা সেটা বেড়ায় কই ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ, মক্কার বীর পুরুষ উমর খালি তরবারি লইয়া কেটে রইছে।
ঢুকতে পারলো কুবাইয়া তামা তামা করে লাগবে সকলে। ওখান কিতা করতাম? নবীও চিন্তায় পড়ে গেছে কি কর। নবীর চাচার নাম ছিল আমির হামজা, আরেক বীর পুরুষ। এবার ফালদুইটা সেরকম মোহাম্মদ সাল্লাল্লাহু নবীজি কই ইয়া রাসূলুল্লাহ, চাচাই ভাতিজারে কই ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অনুমতি দেন আমি গিয়া দরজাটা খুলি। নবীজি কান্দা দিছে, কয় চাচা আব্বাই নাই, আপনি তো আমার বাহের জায়গা, আর যে আপনি দরজা খুলতেন যাবেন উমরটা রাতে বেলা খোলা তরবারি তিনি খুব টুপ দিয়ালা। কয় টেনশন করো না, খালি আমারও দরজাটা খুলতে অনুমতি দিন, আমি ঢুকতে দরজাটা খুলতে আসি। তার মতলব যদি ভালো হয় ঘরে ঢুকতে পারবো, আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না। আমি আমির হামজার আল্লাহ এমন ক্ষমতা দিছে, তার হাতের তরবারি দিয়া তার দেহ থেকে তার কল্যাণারে আলাদা করে দেওয়ার ক্ষমতা, খালি অনুমতি আপনি দেন। নবীজি কতক্ষণ সাইয়া থেকে কয় চাচা যেহেতু খুলনে লাগবো খুলেন। যখন নবীজি এ আমির হামজা দরজা খুলছে, আমির হামজা কয় আমি তো রেডি হইয়া রইছি, তার নমুনাটা দেখতেছি, তরবারিটা লইয়াতে কিতা করে দেখি যে তরবারি নিচের ফের লইয়া মাথাটা নইয়া ঢুকতো চায়, আমার হাতের তলে দিয়া যখন ঢুকতে চাইছে তখন আমি চেহারা দেখছি যে কফার সামনের চুল দিতে বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আমার মনে হয়েছে পানি না, মনে হয় যেন উমরের জীবনের গোনাডি এই চুল বাইয়া বাইয়া পড়তে আছে। সুবহানাল্লাহ। আমি বুঝ জ্বালাইছি কারবার টাইনের গইটা গেছে গা, এই তরবারি মরবারি ও কিছু হইয়া গেছে গা, এটা দেওয়ার কাম হইতো না। আস্তে করে ঢুকছে পরে নবীজি দেখে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome Umar, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। নিজের গায়ের ভিতরে একটা চাদর মুবারক ছিল, চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন। হযরত ওমর চাদরটার কাছে গিয়া আস্তে করে চাদরটারে লইছে, লইয়া সেটা চুমা খাইছে, চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পরাই দিয়া কয়, নবী গো, ও নবী, ওমর বেয়াদব, কিন্তু এত বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে, ওমর এত বেয়াদব না। ও নবী, এই কথা বলে হযরত ওমর নবীর গায়ে চাদরটা পেঁচাই দিলেন, নিজে নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন, নবীও বসে গেলেন। এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন, ডাক দিয়া কয়, আপনি যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়। এবার এই দিকে আগাইতে আছে, নবীজি ডাক দিয়া ওমর রে, ওমর তোরে দেখে আমি চিন্তা করছি, গত রাত্রে একটা দোয়া করছিলাম, মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন হইল আমর, আরেকজন হইল ওমর, একজন হইল আবু জেহেল, আরেকজন হইল ওমর বিন খাত্তাব। আমি দোয়া করছিলাম আল্লাহ দুটা বীর পুরুষ এই বাঘও ফুরে গেছে গা, আমার বাঘ একজন দিয়ালাও। নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে, নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়া, তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল। আমার দোয়া অবশ্যই কবুল হইছে, কিন্তু ধরতাম পারছি না কার লাগিয়া কবুল হইছে, তোর লাগিয়া না আবু জেহেলের লাগিয়া। ওমরে মুস্কি হাসি দিয়া কয়, আমি ধরতাম পারছি, দোয়া কবুল হইছে আমি ওমরের জন্য।
পিছনে কথা বললেন না। আমি উমরের জন্য দোয়া কবুল। আবার উমর যখন তরবারিটা রাখলেন, আবার উমর কই ইয়া রাসূলুল্লাহ হাত মুবারক বাড়িয়ে দেন। আল্লাহ নবী হাতটা সামনে দিলেন, উমর ধরে চুমু খাইলেন, গাল বেয়ে বেয়ে উমরের পানি পড়ে। ও নবী গো, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, পড়াই দেন। নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আবার উমরে কয়, খেয়াল করুন ওই যে কথাটা তাইতাম ইসলাম, উমরে কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যে এক আল্লাহর কথা কইলেন, এই আল্লাহ কি সত্য না? কয় অবশ্যই সত্য। আপনি যে নবী এটা কি সঠিক না? কয় অবশ্যই সঠিক। কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আপনি যদি সত্য নবী হন, তো আমরা ঘরের ভিতরে বইয়া থাকাম গিয়তাম, এই কথাটা মাঠও গিয়া কম দরকার আছে না? সুবহানাল্লাহ কইতেন না? উমর মাত্র ইসলামটা গ্রহণ করছে, ওখানে ঘরটার ভিতরে বেড়াই বেড়া যেটা বেড়াইতে একটা হইলে সারে, ঠিক কিনা কম? আর এটা বাঘের ঘরে হিয়ালের সব পঁচিশ তিরিশটা দিয়ে কিতা করবো? সেদিন কংসনগর বাজারে কোথায় কোন দিকে ফাল দিয়ে পানি ছুটে গেছে কেন? তো এটা বেড়াই দিয়ে ইসলামের কি কামো লাগবো? এটা কি কামো লাগবো ইসলামে? ওমরে খালি যখন ইসলামটা গ্রহণ করছে, ওমরে কই ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যে এটা সত্য না? কয় অবশ্যই সত্য। আপনি যে নবী এটা কি ঠিক না? কয় অবশ্যই ঠিক। তো ঘরের ভিতরে বইতাম কিতা আমরা মাঠও যেত, মাঠও যাওয়ার এটা একটা সিলেন দিয়ে কোন দরকার আছে না? আমরা কি উদাহরণ করলে সর্ব দরকার দেখলাম, দরকার তো ব্রাহ্মণবাড়িয়া থেকে, এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া কথা, এটা ডাহা যাওয়ার লাগতো না কথা না? সুবহানাল্লাহ কয় না তো। নবীজি খুব করে উমরের আশ্রাব ধরছে, ধরে উমর পাগলামি করি ইচ্ছা। আমরা হইলাম মাইনরিটি, তারা হইল মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, মাত্র কয়জনে না ইসলাম গ্রহণ করছি, পুরাটা মক্কা এক গুণ। আমরা কয়জন মানুষে ফারাম নিরে তারা দৌড়ান দিয়া ফাতা ফাতা ওরা ঘিচা দিব, আমরা ফাইসি ফাইসি করে বাইতাইয়া ফোড়ন লাগবো। কখনো সময় হইছে না। উমর পাগলামি করিচ্ছা, উমরে ডাক দেখো পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু, পাগলামি মাত্র শুরু এন হইছে। কত পাগলামি দেখবেন, এদিকে আগিলা দিন আছে, এখন উমর মুসলমান হয়ে গেছে কেন? সুবহানাল্লাহ কয় না তো। ঠিক আগিলা দিন আছে, দেখেন না কারবারটা কি ঘটায়। মুসলমান ধরো, তার দুই লাইন ধরো, দুই লাইন ধরাইছে, একটার সামনে দিয়ে খেলে খাড়া করাইছে নবীজিরে, আরেকটার সামনে দিয়ে খাড়া করাইছে আমির হামজারে, আর উমরে সবার সামনে দিয়া ওই যে কুচকাওয়াজ করার সময় একবার লাঠি ঘুরা, এই উমরে তরবারি এমনি ঘুরাইতে আছে আর আটতে আছে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার কইয়া কইয়া যাইতে আছে, লেফট রাইট লেফট রাইট। আর বালুর উপরে দিয়া যখন ফা ভালাইতে আছে, পুরা মনে হয় যেন একটা ঘূর্ণিঝড়ের মতো আগাইতে আছে। যখন তাকবীর কইয়া উমরে যখন কাবা ঘরের কাছে গেছে তাকবীর, সবাই মিলে কইছে আল্লাহু আকবার, এই কথা কোন লগে লগে এই আওয়াজ গিয়া শুনছে আবু জেহেলে ঘরের ভিতরে আবু জেহেলে ফাল দিয়া বাড়ি হয়েছে, ক্যাডারে তো বড় কলজা, ক্যাডারে মক্কায় আল্লাহ আকবর কয়, তোরারে সিফাতে বাইরে গিয়ে কই নাই তোরা খাইছ তখনও ভালো হইছে না, তোরা ক্যাডা আল্লাহ আকবর কই নই সত আইতে আসি খের কইয়া সেটা দৌড় দিছে। দৌড় দিয়া সেটা কাবা কট্টাতে কুদুর দূরে থাকতে উমরে তো তরবারির জন্য খেলা করাইয়া লইয়া আমি বইয়ে খেলুই রইছে। আর যখন আবু জেহেলে দৌড় দিয়া উমরে দেখছে এরকম একটা হার্ট ব্রেক করছে, তাই টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে। এটি বেড়াইত নাই তাঁত কেরম হার্ট ব্রেক করে এমনি ফিরছে খেলে গেছে করে। উমর কা আইও নাকি রে ও তরবারিটা তুমি যদি তরবারি খুললা দিলে খেলে দিছ, তোমার তরবারির সামনে খেলি না বেড়াই কি মক্কায় আছে, তুমি আইলে কইলে আমি আইতাম পারি, তরবারিটা সরাইলে তো আমি আইয়ে তোমার লগে তো কথা কইতাম আইতাম লইস না। কই দূরের তো কথা কও, কাছের তো কোনো, আর আওনের আগে তোমার আম্মার লগে কুদুর কথা কই আইও। সোবাহান আল্লাহ কয় না রে। দাঁড়াই ইসলাম কারে কয়? হযরত ওমর ডাক দেখো, আবু জাহেল আসার আগে তোমার আম্মার সাথে একটু কথা বইলে আসো, তোমার আম্মা এখন সন্তান হারা হয়ে যাবে, তুমি কইয়াইও তোমারে দেখলে কুদুর দেখা দিত, তোমার বউয়ের কইয়াইও একটা সাদা শাড়ি পিন্দালাইতো, কারণ তোমার বউয়ে কোনো আর জামাইওয়ালা থাকতো না, বিধবা বানাই দেব, বাচ্চাগুলারে ক আব্বা ডাকলে ডাইকা দিত, তুমি কোনো ফিরত যাইতা না। কথা ওজন কত, কথার ওজন কত। মারে কব দেখলে দেখা দিত, তোমার মায় তো ফুত হারা হয়ে যাবো গা, তোমার মায় কোনো তোমার ফিরত পাইতো না। আর বাবিরে কই একটা সাদা শাড়ি কিনতে লাইতো, কারণ বিধবা দৈব কুদুর পরে তুমি আমাদের লগে তো কুবাও খুবই যাবো, আর ফুয়ালে কুবের লগে তো তুমি নাই। আর তোমার ফুতের কব আব্বা ডাকলে ডাকা দিত, তোমার কোনো আর বিচারা পাইতো না। এই কথা কইসা পরে আবু আবির আবু জেহেলা রাগ গায় না, কয় উমর তুমি না গেলা তরবারি লইয়া নবীজির কল্যাণের লেগিয়া, তো তুমি এদিকে তা কইতে আসো? কয় গেছতাম তো তরবারি লইয়া, এই যে এইটা লইয়াই তো গেছতাম। কয় তো ক গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এর তো একটা বড় তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না। এই গুফন তো গুফনে গুফনে কি মোহাম্মদ এই কাম বানাই লিছে, তরবারি বানাই লিছে? হ আমারটা তো কত তরবারি, আমার তরবারিটা তো হেটার লোক কোনো তরবারি না। আমি তো গিয়া সেটা নবীর কদম মুবারকে তরবারিটা রাখা দিছি। কত মোহাম্মদের তরবারিটা কি রকম? কয় ভাই এটা যে কি তরবারি তুমি বুঝতা না। আমি যখন আমার তরবারিটা নবীর কদম রাখছি, নবীজি নবীর তরবারিটা আমার কান্দ রাখছে, কান্দ লাগনের লগে লগে এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। ওটা কি তরবারি রে? ওমারে ডাক দেয়া কয় এটা লোহার বানানো তরবারি না, এই তরবারি কালেমার তরবারি।
এই উমর নবীজির জীবনের প্রথম মাদ্রাসা কি নাম? দারুল আরকাম, নবীর জীবনের প্রথম মাদ্রাসা। এটা বলার উদ্দেশ্য হইল যে ঘুলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজা মাদানিয়া মাদ্রাসা। এই নবীজি যেমন মাদ্রাসা বানাইয়া এক দলের হাফেজ বানাইছে, আরেক দলের কাতেব ওয়াহি বানাইছে, আরেক দলের যুদ্ধ শিখাইছে। তে ফিডা ফিডিয়ে বালা নবীজি কইছে তার তরবারি চালান শিখাও, তরবারি চালান শিখছে, আরেক তারা ফিডা ফিডি শিখছে, আরেক তারা মল্ল যুদ্ধ শিখছে, যাতাযাতি কইরা কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়ান যায়। কারণ ইসলাম তো এমনি আইসে না, ইসলাম আইতে অনেক কষ্ট হইছে, রক্ত ঝরছে, রক্ত ঝরছে, জীবন দেওয়া লাগছে, এমনি এমনি ইসলাম আসে নাই। বেড়া যখন মক্কায় নবী ইসলামের দাওয়াত দেওয়ান শুরু করছে, কষ্ট হইতাছে আপনারা সাইরা দেওয়ান দরকার, ইশারা দিয়েন, হ্যাঁ ইশারা দিলে আমি লগে লগে সাইরা দাম, আমি ওই ছাড়তাম সাইতে আছি, হ্যাঁ মার হাবা কর না কেন? আহা আহা রে কি ইসলাম রে, কি ইসলাম। নবীজি যখন এই মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, অসুরের দলে ফইলা ফইলা নবীরে টিটকারি মারছে, মস্কারা করছে। টিটকারি মস্কারায় নবী তো ধরিন না মানুষ না, এটা টিটকারি মিসকারি ড্যাম কেয়ার, তোমার টিটকারি তোমার দরবারও। আমরা বাংলাদেশও একবার খুব ইসলাম মানে আর কি, তো হেবাটার অনেকে গালাগালি করে, তো জিগাইছে ভাই আপনি যেমনি মানুষে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না? এবারটা গালি দিছে আমি নিছি না তো, এবারে আমার গালি দিছে আমি লইছি না তো, এবারটা এবারটার কাছে রইছে আমি নিছি, আমি খালি বাইক গেছি। আমরা নবী এরকমের এই যে ফতাফতি করতেছে, নবীরে ধরে না তো, নবী নেয় না তো, তারপর তার কাছে তো তাই নবী নেয় না। নবী কথা বলে এগুলো রাখো, এটা আমি নিতাম না, আমার ফদের দরকার নেই। ইসলাম কে টিটকারি মারলো, কে মস্কারা করলে তো আমার কিছু আসে যায় না। আমি দিনের পথে অটল অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি। আমি জানি এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ ফুল বিছানো না, এটা কোনো হোর বাইতে পা ক্ষত বিক্ষত হবে, পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে। এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা বলো? না বুঝা শূন্য তো নাম্বার নাম্বারই খেলাত নামনে লাগে বুঝবা না, জাতা লইতে পারলে তো হাডুডু খেলবা, না হলে খেলবা কিন্তু। ইসলাম কি তোমার মামুর বাড়ির আবদার? ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
তারে বয়া লাল গেঞ্জি যাতা দিয়ে বয়লা, নইলে ফিটার লগে লাল করে হালাম, তারে দেখবি কত পাতলা পাতলা দিয়া কর কথা হইতাছে, উডন নাইতে উডে সিফা দিয়ে বয়ে থাক। নমুনাটা কি দরতাছে তার ফেতা সুত্তা কুবা কুবির একটা লাইন হইতে আছে, তা বাজ্যে গিয়া ডরে মাত্র শুরু হয়ে না হইতেছে, টের পাইব কতক্ষণের ভিতরে না। মার হাবা কর না কেন? জোরে কন মার হাবা। এটার নাম ইসলাম আব্বা, এটার নাম ইসলাম। আমরা যে ইসলাম শুরু করছি উত্তরাধিকার সূত্রে ইসলাম। আব্বাই মুসলমান, এবারেও মুসলমান। তোমার এই ইসলাম দিয়া কিচ্ছু আইতো দেখতো না তোমার, ঠিক কিনা কও? দালাল রে জিগাইও ইসলাম কারে কয়, দালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জিগাইও ইসলাম কারে কয়, খাব্বাব রে জিগাইও ইসলাম কারে কয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রে জিগাইও ইসলাম কারে কয়। তারা টের পাইছে ইসলাম কি জিনিস। তুমি আমি কিছু টের পাইছি? তুমি কিছু টের পাইছ? নবীজির মতো মানুষ বেড়া, নবীজির মতো মানুষ রাস্তা দিয়ে আটটা গেলে মেঘমালা ছায়া দেয়। নবীজির মতো মানুষ ফাত্তরের উপরে দিয়ে দবদবাই একটা জিজ্ঞায়, ফাও ফাওয়ের তলে ফাত্তর ফললে সাহাবারা গিয়ে দেহে নবীর সম্মানে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। এই নবীজি বেড়া মক্কায় থাকতে পারছে না, ওই গুলখানের তারা কেউ দরকার যাওয়ান লাগছে না, দরকারের কেউ গুলখান আওয়ান লাগছে না। কি এর ইসলাম আমরা, ঠিক কিনা খাও? ব্রাহ্মণবাড়িয়া সাইরা কেউ কুমিল্লা যাওয়ান লাগছে না, কুমিল্লা যায় সাইরা কেউ ব্রাহ্মণবাড়িয়া আওয়ান লাগছে না। আমরা আপোষ করে ফেলছি ইসলামের লগে, আমরা আপোষ করে ফেলছি। আমরা ওই আলুর মতো হয়ে গেছি গা, আলু হুটকি তো লাগে, গুস্ত তো লাগে। আমরা যেই মুসলমান, এইটা মুসলমান দিয়া আল্লাহ পনেরো বিশটা দিয়ে আলু গনে নিবেই বইতে। আমরা কোনো কামের মুসলমান? আমরা নাম কাওয়াস্তে মুসলমান, দাড়ি থাকলে মুসলমান, টুপি থাকলে মুসলমান, ইয়া নবী সালাম আলাইকা করলে মুসলমান, তুমি সুন্দর একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান, তুমি পাঞ্জাবি দিয়ে ইচ্ছা করলে বানাই দাও যা, এটারে কুদুর লম্বা করে এক গজ কাপড় বানাই দিবা, তাহলে বাচ্চাটা লম্বা হয়ে যাবো গা। ফার্স্টে হাজার টুপি পাওয়া যায় হন, আর দাড়ি না কামাইলে তো দাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে মুসলমানের কি আইয়া যায়, কি আসে যা? তুমি পাঞ্জাবি দিয়া তাও টুপি টুপি দিয়া দাড়ি দিয়ে মুসলমান চিন্তা হইছ, এটি তো মুসলমান একটা চিহ্ন মাত্র। আসল ইমান হইল হ্যাঁ ন আত্মা কোয়া হা হুনা, তা কোয়া হানো হানো ভিতরে, ঠিক কি রাখো?